স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, বরং স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজ প্রচণ্ড কুয়াশা পড়েছে আবারও, দেখতেই পাচ্ছেন বাইরে প্রচণ্ড কুয়াশা। তো রান্নাঘরে রান্না করার জন্য চলে আসলাম। তো জানালা দিয়ে দেখছিলাম খুবই কুয়াশা বাইরে, এজন্য একটু ভিডিও করে নিলাম। আর এই যে পেঁয়াজের ফুল, পেঁয়াজের কালি যেটাই বলি আমরা, ওইটা আর কি আজও চলে আসলাম, একটু ভাজি করে নিব। এগুলা কিন্তু আমি রাত্রে সব কেটে রেখেছিলাম, কারণ এত সকাল সকাল উঠে আসলে সম্ভব হয় না। এত কাজ করার পরেও কাজগুলা দ্রুত শেষ হয় না, মানে ঠান্ডায় পুরো হাত পা জমে যায় এমন অবস্থা, কাজ যেন করেই শেষ করতে পারি না। তো ওই যে পেঁয়াজের কালিটা সকাল সকাল একটু ভেজে নিচ্ছি, কারণ সকালে আর কি ভাতের সঙ্গে খেয়ে নিব। তো আমার ভালোই হয়েছে একদিক থেকে। আমার গরমের সময় কিন্তু পরাটা, রুটি অথবা মানে ভাত সবগুলাই চলে, কিন্তু শীত এসেছে এখন একটু একদিক থেকে কষ্ট হলেও আর একদিক থেকে স্বস্তি যে ঝামেলা করা লাগছে না, সকালে ভাতটাই খেয়ে যাচ্ছে সামিউলের বাবা। তো ওই যে ডিম ভাজি করে নিয়েছিলাম আর পেঁয়াজের কালি আর কি এটা ভাজি করে নিয়েছিলাম, ওইটা খেয়েই ছেলে চলে গেছে স্কুলে, সামিউলের বাবা চলে গেছে অফিসে। এখন তরকারিটাও রান্না করে নিব। তো যেটা বলছিলাম, মানুষ স্বপ্ন নিয়েই কিন্তু বেঁচে থাকে, আমরা স্বপ্ন নিয়েই বেঁচে থাকি। বেঁচে থাকার মূল প্রেরণাই কিন্তু আমাদের স্বপ্ন। স্বপ্ন পূরণের ইচ্ছা থেকেই আসে কিন্তু চেষ্টা এবং আশা, যার উপর ভিত্তি করে মানুষের জীবন কিন্তু কেটে যায়। যদি তোমার মনে যথেষ্ট সাহস থাকে তবে তুমি সব স্বপ্নকেই বাস্তবে রূপ দিতে পারবে, এটাই কিন্তু সত্য কথা। স্বপ্ন পূরণ জীবনের একমাত্র লক্ষ্য নয়, তবে তাই বলে স্বপ্নকে ত্যাগ করো না, বরং তাকে সঙ্গে নিয়ে চলো, কারণ স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। আমরা কিন্তু কেউ স্বপ্ন ছাড়া বাঁচতে পারি না, এটাই কিন্তু বাস্তব সত্য। তুমি যদি স্বপ্ন দেখতে পারো তবে তুমি তা পূরণ করতে পারবে। এজন্য শুধু কাজ শুরু করে দিতে হবে, জীবনের যাত্রাটা একটা স্বপ্ন দিয়েই শুরু করতে হবে। যারা নিজের স্বপ্নের সৌন্দর্য বুঝতে পারবে, ভাগ্য তাদেরই সহায় হয়। এই যে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। তো এখন কিন্তু একটা তরকারি রান্না করে নিই, তেমন একটা ঝামেলা করে না সামিউলের বাবা। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, এইদিকে ছেলের স্কুল অনেক দৌড়াদৌড়ি ব্যস্ততার মাঝে যাচ্ছে, এজন্য একটা তরকারি রান্না করে দিই, শুধু রাত্রেই খাবার খায়, আর দুপুরে তো অফিসেই লাঞ্চ করে। তো বিকালে এই যে একটু ছাদের পরে চলে আসলাম। তো গাছগুলোর অবস্থাও খুব খারাপ। এই যে বাড়িতে যাওয়ার পরে এসে দেখছি গাছগুলো প্রায় মরে মরে যায় এমন অবস্থা। তো এই যে সবগুলো একটু পানি দিয়ে নিব। এই যে একটা দেখি যে বোম্বাই মরিচ আর কি ধরেছে আমার গাছটাতে। আমি এখানে এই যে তেলের পটগুলো আছে ওইগুলো আর কি কেটে কেটে গাছগুলো লাগিয়েছি। তো ক্যাপসিকাম লাগিয়েছিলাম দুইটাই মারা গেছে। বোম্বাই মরিচ লাগাইছিলাম, একটা মরে গেছে, আর একটাই যে একটা বোম্বাই মরিচ বাসা থেকে এসে দেখি যে হয়ে আছে। এখানে টুকটাক গাছ আছে, কলমি শাক, এটা পাখির জন্য। আর এখানে আমি কিন্তু কাঁচা হলুদ লাগিয়েছি, সামিউলের বাবা সকালে খায়, এজন্য আমি এই কাঁচা হলুদটা এখানে লাগিয়েছিলাম। বাড়িতে যাওয়ার আগে এসে দেখি যে খুব ভালোই হয়েছে। আর কিছু কিছু গাছ মারা গেছে। আর যে ছাদের উপরে এক সাইডে একটা আর কি ট্যাপ আছে পানির, তা ভালোই সুবিধা হয়, ওইখান থেকে আর কি আমি গাছে পানি দিই। এখানে একটা লেবু গাছ আছে, তো সবগুলো গাছে একটু পানি দিয়ে নিচ্ছিলাম। তো প্লিজ আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এই যে সন্ধ্যায় একটু লাচ্চা সেমাই ভেজাতে চলে আসলাম। লাচ্চা সেমাইটা সামিউলের বাবা খুব পছন্দ করে, তা আমি চিনি, দুধ, তারপরে বাদাম একসঙ্গে দিয়ে জাল দিয়ে দারচিনি এলাচ ভালোভাবে জ্বালিয়ে দুধটা একটু কমিয়ে এই যে এখন একটু ভিজিয়ে নিচ্ছি। তো একটু দুধ দুধ থাকবে এমনভাবেই কিন্তু আমরা সেমাইটা ভেজাই, এটা কিন্তু অনেক ভালো লাগে দুধ সেমাই। লাচ্চা সেমাইটা এই যে ভিজিয়ে নিয়েছি, সামিউলের বাবা কিন্তু অসম্ভব পছন্দ করে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে কোথাও কোথাও কোনো অংশ, তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।